ব্রেকাপ, তোর সাথে আমার সম্পর্ক রাখ। হায় হায় রে, কেমনে তো কেমনে কাজ করতেছে।
শোনা, আমার 500 টাকা দিও।
500 টাকা তো দিমই শোনা। আইসো ওই যে চিপাত যাই, চিপাত।
জোর করে লুচ্চা বাড়া আমার কেমন লাগে।
আমার মায়াটা নিয়ে বড় চিন্তা, মায়া বড় হইলে দুনিয়ার বাপ মায়ের টেনশন থাকে।
আবা, আমার না 100 টাকা দিও।
হ্যাঁ মা কও। 100 টাকা? তুই 100 টাকাতে কি করবি? এই শোন, ওই যে পাশের বাড়ি মাইয়া আছে না, রূপচানের মাইয়া, দেখ ও পাশের বাড়ি স্যারের সাথে বাগিয়ে গেছে।
এই স্কুলে যাইতাছি,
আর তোর নামে খালি কোনো ব্যাগ রেকর্ড শুনি, তোর পিছনে জুতা মারবো, জুতা।
তোমার কোনো টিয়া আইলে খালি তুমি খালি ফেসাল মারো, তোমার কাছে টিয়া ধরে টিয়া নাই, আমি তো বাড়িতে যাই না, তুমি জানো আমার টিয়া।
শোনা, তুমি তো আমার অনেক ভালোবাসো, সত্যি অনেক ভালোবাসো না?
হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, হ্যাঁ ভালোবাসি শোনা।
মন থেকে অনেক ভালোবাসো না? তাহলে মনে কর যা, আমার একটা তোমার কোকিল কণ্ঠে একটা গান শোনাও শোনা।
প্রেমের সমাজ ভেঙে মনের শিকল ছিঁড়ে।
কি গোলামের পুত, আমি স্টিল তোর এনু গার্লফ্রেন্ড থাকে, তুই তোর কত গোলামে তোরে তোরে কষ্ট দিছে, আমি তোরে ভালোবাসি না, তুই ক, তুই কত মেয়েরে ভালোবাসস?
জানো শোনা, একটা ভালোবাসছিলাম
কি একটা পোলা কুলাঙ্গার পোলা একটা জন্ম দিছি, কোনো কাম কাজ করে না, খালি টোটো করে ঘুরে বেড়া।
আমা, আমার না একটা ছেলে ভালো লাগছে
হ্যাঁ কি গোলামের ঘরে গোলাম, তোর বাপে আমার জীবনটা শেষ করছে, আর তুই আর একটা সন্তানের ভালোবাসা তুই আমার জীবনটা শেষ করবে। তোকে শিক্ষা দিছে কেনা? গোলামের ঘরে গোলাম, আমি ভাবছিলাম তোরে দিয়ে আমার একটু সুখ হইব, তুই আমার জীবনটা দুঃখে বাসায় দিলি। হালার কি একটা বয়ফ্রেন্ডের আমি প্রেম করলাম, টিয়া পয়সা কিছু জানা, দুনিয়ার কিপটা, আর আমার প্রত্যেকটা দিন দেরি করে আহে।
জানো, জানো।
জানো তো আবার এসে তোমার মতো হাজারো তো বয়ফ্রেন্ড আছে, তুমি আমার টিয়া পয়সা দাও না, খালি আমার খালি দাঁড় করে রাখো। তোমার সাথে আমি ব্রেকাপ, তোর সাথে আমার সম্পর্ক রাখবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলেন, সমস্যা নাই, আমি ফিরে আছি তো।
আচ্ছা, একটা বিষয় আমি জানতে চাই।
বলেন।
ধরেন এই শীতে আপনার বউ নাই।
এতে ধরার কি আছে, আমার তো বউ নাই।
না ভাই, আমি এটা বলি নাই। ধরেন আপনি একটা মানে এই শীতে আপনার একটা বউ নাই।
এতে ধরার কি আছে, আমার তো বউ নাই।
আচ্ছা, আপনি বুঝতেছেন না। মনে করেন।
হ্যাঁ, 1 2 3 1 2 3।
দিছেন না?
গান গাইবা।
এই গানটা কই? আমার দাদা কিন্তু
আসবার কালে আইলাম একা, যাইবার কালে গামো একা, মাঝে মাঝে মনে বলে মেলা তাকা।
চক্ষু কি দেখলা মন হলে হে দুনিয়াদারি।
তুমি কলিটা ধরে কাটে দিবা। হাইয়ো, এইদিকে আসেন, এদিকে এদিকে আসো।
কি বানাবেন? মানে ওকে ওকে, সবাই জোরে করো।
আমরা গানের
ওকে ওকে, এ বাবাই জোরে খালি। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায়, আবার নুপুর বোরকা পরা মেয়ে পাগল করেছে, বোরকা পরা।
আলতা রাঙা পড়েছে, আবার নপুর পড়েছে।